হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি <laughs> একটি সবজি নিয়ে আলোচনা করব, অর্থাৎ শাক নিয়ে আলোচনা করব, প্রাকৃতিক শাক একটি। তো বন্ধুরা, আনাচে কানাচে বন্ধুরা এই গাছটি জঙ্গলের মধ্যে পাওয়া যায়, গ্রামের রাস্তার আশেপাশেও পাওয়া যায়। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে এই শাকটি পাওয়া যায়, আপনাদের চিন্তার কারণ নেই। তো বন্ধুরা, অনেকে এই শাকটি চেনেন না, এই শাকে কী উপকার হয় তাও জানেন না। না জানার কারণে বন্ধুরা এই শাকটি থেকে আমরা এড়িয়ে চলি। তো বন্ধুরা, এই শাকটি থেকে বিনে পয়সায় যদি আপনারা খেতে পারেন বা বন্ধুরা আপনারা যদি এর উপকার জানেন, তাহলে বন্ধুরা আপনারা চমকে উঠবেন। তো বন্ধুরা, ম্যাজিকের মতো কাজ করে এই শাকটি। তো বন্ধুরা, এই সেই শাকটি যদি খান তাহলে বন্ধুরা আপনাদের বন্ধুরা দেহে যে পুষ্টির অভাব, এই পুষ্টির অভাবগুলো পূরণ হবে। তো বন্ধুরা, আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, প্রচুর পরিমাণে আপনাদের আঁশের পরিমাণ বৃদ্ধি পাবে শরীরের মধ্যে, এবং কি বন্ধুরা আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো কিন্তু বন্ধুরা অনেকে বিক্রি করে থাকে। বন্ধুরা, গ্রামগঞ্জের মানুষেরা কিন্তু এই শাকটি বিক্রি করে বিক্রি করে থাকে। বন্ধুরা, এই শহরাঞ্চলে কিন্তু এই শাকটি পাবেন না, তার কারণ হচ্ছে বন্ধুরা গ্রামেই পাওয়া যায়, গ্রামের আশেপাশে এই গাছটি পাওয়া পাবেন সহজেই। তো বন্ধুরা, শাকটি খাওয়ার নিয়ম হচ্ছে বন্ধুরা আপনারা এই যে কচি কচি ডোকাগুলো দেখতে পাচ্ছেন, এই ডোকাগুলো আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, এই কচি কচি ডোকা খাওয়ার পর যদি আপনাদের উপকার না পান তাহলে বন্ধুরা আমাদেরকে বলেন, তাহলে বন্ধুরা আমরা আর ভিডিও নিয়ে আর কোনো ধরনের গাছগাছালি উপকার নিয়ে আমরা আলোচনা করব না, আমরা সাথে সাথে ভিডিও ছেড়ে দিয়ে পালিয়ে যাব। তো বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি থেকে যে সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই শাকটি খাওয়া নিয়ে হচ্ছে, শাকটি বন্ধুরা প্রতিদিন সকালবেলা এই যে ডোকাগুলো আছে, ডোকাগুলো কুচি কুচি করে তারপর বন্ধুরা ভাজি করে খাবেন। ইনশাল্লাহ দেখবেন একটানা যদি আপনি সাত দিন খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের শরীরের মধ্যে যে কোনো ধরনের বন্ধুরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, বাকি দেহের মধ্যে বন্ধুরা বল শক্তি ফিরে পাবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে স্মৃতিশক্তি যাদের দুর্বল তারা যদি এই শাকটি খেতে পারে তাহলে তাদের স্মৃতিশক্তি অনেক প্রবল হবে এবং বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, শুধু তাই নয়, তো বন্ধুরা এই শাকটি খাওয়ার পরে বন্ধুরা আপনাদের এই শাক খাওয়ার যে উপকার রয়েছে তা বিশেষ করে আপনারা হান্ড্রেড পার্সেন্ট এই শাকটি খাওয়ার পর উপকার পাবেনই পাবেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।